আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, এই যে আমাদের যে সাবেক মন্ত্রী সেখ হাসিনা, উনি যে ইন্ডিয়ায় বেড়াতে গেল, তা উনি তো আমাদের বাংলাদেশে আর ফেরত আসতেছে না। তা উনি উনার দেশে ফেরত আসতেছে না, ইন্ডিয়ায় থেকে যাচ্ছে, এ বিষয়ে আপনার কি মন্তব্য?
একটা কথা কি বাবা, উনি মানে আগে জানতাম না, পরে দেখলাম যে উনি অনেক অপরাধ করেছে, অন্যায় করেছে। এখন কোন মুখ নিয়ে উনি এই বাংলাদেশে ফেরত আসবে? উনি ইন্ডিয়ায় আছে, ওনার জীবনটা বাইসে আছে।
না, ইন্ডিয়া আছে, ওনার জীবন বেঁচে আছে, কিন্তু নিজের দেশ ছেড়ে উনি যে ইন্ডিয়ায় যে পালিয়ে রয়েছে, কিন্তু উনি কি আর বাংলাদেশে কখনো আসবে না?
বাবা, বাংলাদেশে আসবে কোন মুখ নিয়ে? সে যা করেছে, যা শুনতেছি, আয়নাঘর জীবনে নাম শুনিনি বাবা, প্রথম শুনলাম।
হ্যাঁ।
সে আয়নাঘরে মানুষ আটকায় গুম করে মেরে ফেলাইছে। এই বিভিন্ন একটা ফ্যাসাদ করেছে। এখন উনি কি করে আসবে? ওনার তো আসে না।
আচ্ছা, ওনার যে আসলে যে সেক্রেটারি ছিল উবায়দুল কাদের, মানে কাওয়া কাদের আমার কাকা, উনি বলেছিল যে আমি পালাই না, আমি পালালি ফখরুলের বাড়ি যে পালাবো।
হ্যাঁ,
তো এখন উনি ফখরুল কাকার বাড়ি না যে উনি ইন্ডিয়ায় যে পালালো কেন?
ওরে বাবা, পালাইছে বলেই জীবনে বাইসে আছে, নাহলে জনগণ যে খেপা খেপিছিল বাংলাদেশে, উনি থাকলে উনি মারাই পড়ে যেত রে বাবা। উনার তো আল্লাহ বাঁচাইছে যে পালাই চলে গেছে বলে।
আচ্ছা, সেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন ওনার কথাবার্তা আপনার কেমন লাগতো?
বাবা, নেত্রী যখন চোখ দিয়ে পানি ফেলাতো, সত্যি কথা কি বাবা, আমারও চোখ দিয়ে পানি পড়তো, আমারও চোখ দিয়ে মানে কান্না ঠেকাতে পারতাম না।
হ্যাঁ, কিন্তু তাই, কিন্তু বাস্তবে উনি কেমন ছিলেন?
হ্যাঁ, এখন বাস্তবে এত কিছু জানতাম না বাবা। উনি যাওয়ার পরে এই মিডিয়ায় খবর দেখতে দেখতে যা ভাবতেছি, তা তো উনি কি বলবো বাবা, উনি যে এত নির্দিষ্ট কাজ করেছে এ কখনো জানতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের যে এখন যারা আছেন, এনাদের পরে আপনার কেমন ভরসা?
বাবা, এরা আইসে, এরা যা করতেছে এখনো বুঝতেছি না। এই সরকার কখন কি গঠন হয় তাও বুঝতেছি না।
হ্যাঁ, এখন তো অনেক সব কিছুর বাজারের দাম কমে গেছে, এখন গরিব মানুষ তো ভালোই খাচ্ছে।
হয়, এটা ঠিক, এখন সবজি তরকারির দাম কমে গেছে ঠিকই, কিন্তু ওই যে তেলের দাম এখনো কমেনি বাবা।
ও
রসুন আর তেলের দাম অনেক টাকা।
ও আচ্ছা, আপনি আসলে অনেক গরিব মানুষ, সেই অনুযায়ী আপনার যে মনের কথাটা, সেটাই আমি আসলে মূলত জানতে চেয়েছিলাম। তা আসলে মনের কথা আপনি খুলে বলেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে বাবা, তোমারও ধন্যবাদ।